আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড 2023-এর সৃজনশীল নং 1 সলিউশন করব। এটা ক নম্বরে কইছে যে নিট ক্রয়ের পরিমাণ কি করো, নির্ণয় করো। আর নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে গিয়ে ক্রয়ের সাথে কিছু আইটেম বিয়োগ হইব এবং কিছু আইটেম কি হইব, যোগ হইব। এই ডাকের মধ্যে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে 90,000 টাকা উদ্দীপকের মধ্যে, এবং ক্রয়ের থেকে আমরা ক্রয় বাট্টা বাদ দিয়াম, ক্রয় বাট্টা দেওয়া আছে ক্রেডিট দিক দিয়া 3,000 টাকা এবং সমন্বয় অলিখিত ক্রয় দেওয়া আছে 6,000 টাকাটা যোগ হইব। আর পণ্য বিতরণ দেওয়া আছে 5,200, এটা বিয়োগ, এবং পণ্য উত্তোলন দেওয়া আছে এই 3,000 টাকা, এটাও কি হইব, বিয়োগ হইব। যোগ বিয়োগ করার পরে উত্তর হইল 84,800, এটা হইল নিট ক্রয়ের পরিমাণ। এটা খ নম্বরে কইছে যে আয় বিবরণী তৈরি করো, মানে বিশদ আয় বিবরণী তৈরি করার কথা কইছে। তাহলে যেহেতু এটা ডাকের মধ্যে ক্রয় অথবা বিক্রয় দেওয়া আছে, এটা একটা উৎপাদনকারী প্রতিষ্ঠানের এই বিশদ আয় বিবরণী, যার কারণে আমরা প্রথমেই লিখতে হবে বিক্রয়, এবং বিক্রয় টাকা লিখতে হইব দ্বিতীয় কলামে, এবং বিক্রয়ের সাথে যদি ধারে বিক্রয় থাকে যোগ হইব এবং বিক্রয় বাট্টা হয়তো বিক্রয় ফেরত বাদ যাইব। এনে দেওয়া আছে বিক্রয় বাট্টা, এটা বাদ দিলাম, রইল 1,75,000 টাকা। এটার নামই হইল গা নিট বিক্রয়। এবং নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের বাদ দিতে হইব। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে প্রথমে লিখতে হয় প্রারম্ভিক মজুত পণ্য। রেওয়া মিলে প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে 25,000 টাকা, এবং নিট ক্রয়ের কাজটা অলরেডি আমরা ক নাম্বারে বাইর করে ফেলছি, লেখা ক হাতে লিখে নিট ক্রয় যত টাকা আছে তত টাকা দেখাই দিছি। এরপরে প্রত্যক্ষ খরচ দেখাইতে হয়, যেমন এই পরিবহন, মজুরি, আমদানি শুল্ক, এগুলো প্রত্যক্ষ খরচ। শুধু না একটাই আছে পরিবহন, পরিবহনের টাকা হলো গিয়া 4,000 টাকা, এটা আমরা দেখাই দিলাম। এবং সবশেষে বাদ দিতে হয় সমাপনী মজুত পণ্য টাকাটা। সমাপনী মজুত পণ্য দেওয়া আছে 50,000 টাকা, তার মানে এই তিনটা আইটেম যোগ এবং সমাপনী মজুত পণ্য টাকাটা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে বাইরেছে 63,800 টাকা। এই নিট বিক্রয় থেকে 63,800 টাকা বাদ দিয়ে বাইরে 1,11,200, এটার নামেই মোট মুনাফা। এটা আমরা মোট মুনাফা পর্যন্ত বাইর করে রাখছিলাম 1,11,200, এবং মোট মুনাফা থেকে বাদ দিতে হইব পরিচালন ব্যয়। কারণ পরিচালন ব্যয়ের মধ্যে সাধারণত বেতন, বিজ্ঞাপন, মণিহারি এগুলো হয় আর কি। তাহলে রেওয়া মিলের মধ্যে দেওয়া আছে বেতনের টাকাটা 30,000 টাকা, যেহেতু কাজ নাই আমরা দ্বিতীয় কলামে লিখলাম। এরপর আছে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের টাকা দেওয়া আছে রেওয়া মিলে 8,000 টাকা, এবং সমন্বয়ে পণ্য বিতরণ আছে। তাহলে বিজ্ঞাপন যে কথা, পণ্য বিতরণ একই কথা। বিজ্ঞাপনের সাথে আমরা পণ্য বিতরণের 5,200 টাকা যোগ করলাম, যোগ করে দ্বিতীয় কলামে লিখলাম। এরপরে ভাড়া দেওয়া আছে রেওয়া মিলে 10,000 টাকা এবং নিচে অপরিশোধিত বা বকেয়া ভাড়া দেওয়া আছে 2,500 টাকা, এটার সাথে এটা যোগ করলাম, যত বেরোলো আমরা দ্বিতীয় কলামে লিখলাম। এই কয়েকটা আইটেমই পরিচালনা ব্যয়ের মধ্যে আছেন, যার কারণে এই তিনটা আইটেম যোগ করে আমরা তৃতীয় কলামে লিখলাম 55,700 টাকা। উপরের মোট মুনাফা থেকে এই টাকাটা বাদ দেওয়ার পরে রয়েছে আবার 55,500 টাকা, এটার নামই নিট মুনাফা। এই নিট মুনাফাটাই মূলত আমরা এই বিশদ আয় বিবরণীর মধ্যে নির্ণয় করছি।
এই না গ নাম্বারে কইছে কি করো, যে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে গেলে প্রথমে লিখতে হয় মূলধন এবং এটার সাথে নিট লাভ বা নিট মুনাফা যোগ করতে হয় এবং উত্তোলনের আইটেমগুলো কি দিতে হয়, বিয়োগ দিতে হয়। ডাকের মধ্যে মূলধনের টাকা দেওয়া আছে 1,67,000 টাকা এবং প্রশ্নের মধ্যে অলরেডি নিট লাভ বা নিট মুনাফা টাকাটা দেওয়া আছে 25,000 টাকা, যার কারণে এটা আমরা যোগ করছি। এবং উত্তোলনটি বাদ দিতে হয়, উত্তোলন রেওয়া মিলে দেওয়া আছে 8,000 টাকা, উত্তোলন টাকাটা বাদ দিলে, এবং পণ্য উত্তোলন দেওয়া আছে সমন্বয়ে 3,000 টাকা, তাহলে 3,000 টাকা আমরা পণ্য উত্তোলনটা বাদ দিলাম। এই দুইটা আইটেম যোগ এবং এই দুইটা আইটেম বিয়োগ করার পরে যে ফলাফলটা বাইরেছে এটাই উত্তর, 1,81,000 টাকা। এটার নাম এই সমাপনী মালিকানা সত্ত্ব।